নমস্কার বন্ধুরা, এই বছরের দ্বিতীয় এবং শেষ চন্দ্রগ্রহণ সেপ্টেম্বর মাসে ঘটতে চলেছে। এটি একটি জ্যোতিষবিদ্যাগত ঘটনা। এবার আংশিক চন্দ্রগ্রহণ হবে। এর প্রভাব পড়বে ভারত সহ বিশ্বব্যাপীর জীবনে। বেশিরভাগ মানুষ জানতে চাইছে চন্দ্রগ্রহণ সম্পর্কে। কবে হবে এই গ্রহণ, তার সময় কি হবে, এটি কোথা থেকে দেখা যাবে এবং কোন সময় হবে, এটির প্রভাব কি হবে জানতে চাইছেন মানুষ। তো বন্ধুরা, বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনি যদি চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। তাহলে চলুন বন্ধুরা, আজকের গ্রহণ সম্পর্কিত ভিডিওটি শুরু করা যাক। নিজের কক্ষপথে আবর্তন এবং পরিক্রমণের সময় সূর্য, চাঁদ এবং পৃথিবী যখন একই সরল রেখায় চলে আসে তখন সূর্য এবং চন্দ্রগ্রহণ হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে রাহু যখন চন্দ্রকে গিলে ফেলে তখন একটি গ্রহণ ঘটে। এটি একটি অশুভ ঘটনা বলে মনে করা হয়। গর্ভবতী মহিলাদের গর্ভে বেড়ে ওঠা সন্তানদের জন্য এটি অন্তত বিপজ্জনক বলে মনে করা হয়। এর কারণ হলো গ্রহণকালে গর্ভবতী মহিলারা যা কিছু করেন তার প্রভাব সরাসরি সন্তানের ওপর পড়ে। এই কারণে সুতাক সময় শুরু হলেই গর্ভবতী মহিলাদের ঘুম ও খাওয়া নিষেধ করা হয়। তাহলে আসুন বন্ধুরা, জেনে নিই এই বছরের শেষ চন্দ্রগ্রহণ কী বারে এবং কোন সময়ে হবে। এই বছরের দ্বিতীয় এবং শেষ চন্দ্রগ্রহণ 18ই সেপ্টেম্বর বুধবারে হবে। এটি একটি পেনেম্ব্রাল গ্রহণ যা ভাদ্রপদ মাসের পূর্ণিমা তিথিতে ঘটবে। 18ই সেপ্টেম্বর সন্ধ্যা 6টা বেজে 11 মিনিটে চন্দ্রগ্রহণ শুরু হবে এবং এটি চলবে রাত 10টা বেজে 17 মিনিট পর্যন্ত, অর্থাৎ প্রায় 4 ঘন্টা। তবে বিভিন্ন দেশে এর সময় পরিবর্তিত হবে। ভারতে কি দেখা যাবে চন্দ্রগ্রহণ? এবার আমরা তা জেনে নেব। বিশ্বের কোথাও এই গ্রহণ দৃশ্যমান হবে 17ই সেপ্টেম্বর, আবার কোনো কোনো অংশে দেখা যাবে 18ই সেপ্টেম্বর। উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, ইউরোপ, আফ্রিকা এবং এশিয়ার কিছু অংশ থেকে দেখা যাবে এই গ্রহণ। এটি একটি পেনেম্ব্রাল চন্দ্রগ্রহণ হবে যা ভারত থেকে দেখা যাবে না। তবে এটি আর্কটিক ইউরোপ, উত্তর দক্ষিণ আমেরিকা, আফ্রিকা, আটলান্টিক মহাসাগর, আর্জেন্টিনা এবং ভারত মহাসাগর থেকে দেখা যাবে। যদিও ধর্মীয় এবং গ্রহের দৃষ্টিকোণ থেকে দেখা যায়, তবে এটি সমস্ত রাশিচক্র এবং নক্ষত্রকে প্রভাবিত করবে। তো বন্ধুরা, এবার আমরা জেনে নেব সুতাক সময় কখন থেকে শুরু হবে। সুতাককাল চন্দ্রগ্রহণ শুরু হওয়ার প্রায় 9 ঘন্টা আগেই ঘটে। একইভাবে সুতাক সময় বসানো হবে 17ই সেপ্টেম্বর রাতে। এই সময় মন্দিরের দরজা বন্ধ থাকে। ধর্মীয় বিশ্বাস অনুসারে সুতাক সময়ে কোনো শুভ কাজ করা উচিত নয়। এছাড়াও গর্ভবতী মহিলাদের খাওয়া থেকে শুরু করে সবজি কাটা থেকে শুরু করে রান্না করা পর্যন্ত এই সমস্ত কাজ এড়িয়ে চলাই উচিত। তবে যেসব স্থানে চন্দ্রগ্রহণ দেখা যাবে সেখানে সুতাককালের প্রভাব থাকতে পারে। ভারতে চন্দ্রগ্রহণ দেখা যাবে না, এমন পরিস্থিতিতে এর কোনো প্রভাব পড়বে না। তো বন্ধুরা, এই ছিল আজকের চন্দ্রগ্রহণ সম্পর্কিত আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আপনি যদি চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন।